এখন পর্যন্ত এই ভরসা পাইতাছি যে এক লিটারে 28 কিলোমিটার পার হবে। Just amazing. তাহলে কি পার লিটারে 60 কিলোমিটার করে যাবে? গাড়ির স্টার্ট ধরে রাখছে না, আর আগানো সম্ভব না। টাঙ্কি একেবারে ফাঁকা করে দিছি। থাক, ব্যাটারির উপর বেশি প্রেশার দিয়ে লাভ নেই। এখন যে কাজটা করবো আমি, এই তেলটা 250 মিলি তেল এখান থেকে আমি নিব। নেওয়ার পরে এটা আমি আমার এই বাইকে ঢোকাই দেব, টাঙ্কিতে লোড করব। তারপরে দেখা যাক। কারণ টাঙ্কিতে তেল আসলে এটা ট্রাস্ট, বিশ্বাস করতে পারেন না বিশ্বাস করতে পারেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, বাট আমি রিয়েলটা করারই চেষ্টা করব। অনেকে বলতে পারে যে টাঙ্কিতে হয়তো তেল আছে, না ভাই টাঙ্কিতে তেল নাই, একেবারে শেষ করে ফেলেছি। আর এই হলো 250 মিলির একটা বোতল ক্লেমনের। আর কই রাখি এই বোতল থেকে 250 মিলি পর্যন্ত মোটামুটি তেল আমি নিব। নেওয়ার পর ও তেলের ভাপ পড়ছে, মানে উড়ে উড়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে প্রচুর ঠান্ডা। 250 মিলি মেবি এ পর্যন্তই হয়, এটা হয়তো বা মাপ। তারপরে দেখেন ওই বাকি তেলটুক কিন্তু আমি রেখে দিছি, হ্যাঁ। আর এই তেলটা পুরাটুকুই আমি এর ভিতরে ঢেলে দিব। বিসমিল্লাহ। এবার আসলে দেখার পালা যে 250 মিলি তেলে কতদূর পর্যন্ত বাইক রাইড করা সম্ভব হয়। এই বোতলটা ফেলে দিলাম আর এটা রেখে দিলাম, এটা দোকানদারকে ব্যাগ দেওয়ার কথা আছে। তো ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করি, স্টার্ট হবে কিনা আল্লাহ আলাম। তেল আসলে জায়গা মতো এখনো পৌঁছাই নাই।
10 মিনিট চেষ্টা করার পর।
যাই হোক, মোটামুটি স্টার্ট কিন্তু হয়েছে। আর টিপ মিটার দেখেন।
এটা 0, এতে 0। ইনশাল্লাহ স্টার্ট করলাম। এখন থেকে অনেক কষ্ট করে স্টার্ট হয়েছে। এবার থেকে আগামীতে যখন বন্ধ হবে, এবার মানে একবার দু একবার বাউলি মারলেই, বাড়ি মারলেই তো মনে করেন যে অফ করে দিতে হবে, তাছাড়া রিস্ক হয়ে যাচ্ছে। অনেকক্ষণ সময় চলে গেল। তো শুরু করা যাক ইনশাল্লাহ। 250 মিলি তেলে কত দূর পর্যন্ত রান করা যায়। আমি গাড়ি মোটামুটি ক্লাসিক মডেলে চালাবো। ক্লাসিক মডেল হয়তো বুঝছেন যে মোটামুটি 40 থেকে 50 স্পিডে এটার ভিতরে থাকবো, 30 40 50 এমন আর কি। আর এই জায়গাটা হলো Lalon Shah bridge, sorry Hardinge bridge এবং লালন শাহ সেতুর কাছাকাছি একটা জায়গা। আমি ওই জায়গা দিয়েই পার হয়ে যাব ইনশাল্লাহ। আর এটা হলো ব্রিজ সংলগ্ন বালির ঘাট আর কি। তো ঠিক আছে, দেখা যাক 250 মিলিতে কত কিলোমিটার রাইড করা যায়। আমার ধারণা হয়তো বা 250 মিলিতে 12 কিলোমিটার, 11-12 কিলোমিটার মতো রাইড করা সম্ভব হইতে পারে। তবে দেখা যাক, শিওরলি তো কোনো কিছু বলা যায় না। 250 মিলি তেল ঢালার পর এখন পর্যন্ত গাড়িতে 2.12 কিলোমিটার চালানো হয়েছে। গ্লাভসটা পরে ফেলা দরকার, এমন হাত ছেড়ে দিয়ে আপনারা কেউ ট্রাই করেন না। এটা আমি মোটামুটি প্র্যাকটিস আছে আমার, যার কারণে আমি ট্রাই করি, বাট আপনারা এটা খবরদার করতে যান না। 250 মিলি তেলে প্রায় 7 কিলোমিটার চালানো শেষ, তার মানে 4 7 28, মানে এখন পর্যন্ত এই ভরসা পাইতাছি যে 1 লিটারে 28 কিলোমিটার পার হবে। এখন গাড়ির স্পিড আছে 42-43, আর ঘড়িতে সময় 12টা 13 মিনিট। আর যাইতাছি কুষ্টিয়ার পথে এবং টেস্ট করতেছি মাইলেজ। দেখা যাক হর্নেটের মাইলেজ কেমনটা দেয়। চলতেছে মাইলেজ টেস্ট, আর 10.2 কিলোমিটার চালানো কমপ্লিট 250 মিলি তেল দেওয়ার পর। 11 কিলোমিটার চালানো শেষ। এভারেজ এটা বোঝা যাচ্ছে যে প্রায় 40-45 কিলো এক লিটারে আরামসে চালাইতে পারবো ইনশাল্লাহ। তো তারপরে কিন্তু গাড়ি এখনও বাইক রানিং আছে, এখন পর্যন্ত তেলে মানে থ্রোটলে কোনো রকমের কোনো বাড়ি দেয় নাই। এবং আমি সিঙ্গেল রাইড করতেছি, প্রায় 2 কিলোর কাছাকাছি রাস্তা, মানে 1 কিলো খারাপ রাস্তা চালাইছি এই মেন রোডে, এবং ওইদিকে আর 1 কিলোর বেশি মতো আপনার সেতুর পাশে যে বালুর ঘাট ছিল সেখানে 2-3 গিয়ারে চালানো লাগছে। অর্থাৎ বোঝা গেল যে সাধারণ যেভাবে চালায় এমন রাস্তাতেও চালানো পড়ছে। এখন দেখা যাক 11.5, 11.5 250 মিলি তেল ঢালার পর দেও দৌড়। ভাইরে ভাই, আমি তো নিজেকে বিশ্বাস করতে পারতাছি না, because এখন পর্যন্ত বাইককে 250 মিলি তেল দেওয়ার পর 12 কিলোমিটার রান করা হয়ে গেছে। শুধু তাই না, ফার্স্টে যখন আমি বাইকটা আসলে স্টার্ট করছি 250 মিলি তেল ঢালার পর, তখন অনেকগুলো তেল আবার খরচ হয়েছে, এটা আমি বুঝছি। কারণ 10 মিনিট মতো আমি শুধু ওই থ্রোটল টানছি, বাট স্টার্ট ভালো প্রপারলি হয় নাই। তো দেখা গেল 12.2, জাস্ট ওয়াও, এত মাইলেজ কেমনে পাই ভাই। তবে এখন আমি মোটামুটি একটা নিশ্চিত যে যে কোনো সময় থ্রোটলে আমাকে বাড়ি দিবে যে তুমি থেমে যাও, যার কারণে এই সমস্ত গাড়িগুলো ওভারটেক করতেও একটু রিস্ক লাগছে মনের কাছ থেকে, যে আমি টানলাম আর দেখা গেলো গাড়ি আর সামনে আগালো না, তখন দেখা গেল যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেল বা অ্যাক্সিডেন্টলিও হতে পারে, বাট তারপরেও রানিং অবস্থায় পার হয়ে যায়। ও my goodness, 250 মিলি তেলে প্রায় 13 কিলোমিটার। ভাইরে ভাই, এটা কেমনে সম্ভব? তেল কি বেশি ঢালছিলাম ভাই? বিশ্বাস করেন, হর্নেট কোম্পানি বা হোন্ডা কোম্পানি আমাকে একটা টাকাও ছাড় দেয় নাই। 2,12,000 টাকা আমাকে 1 লাখ টাকাও ছাড়, সরি 10 টাকাও ছাড় দেয় নাই যে আমি ভিডিও করি, আমি ব্লগ করি, গাড়ির ভালো মন্দ স্পেসিফিকেশন নিয়ে আমি বলবো, হ্যাঁ গাড়ির খুব তেল দিব, তেল মানে আর কি ওই যে তেল দেওয়া, এই বাইকে তেল না ওই তেল দেওয়া, যাতে গাড়ির সুনাম টুনাম করি, এমনও তো না, 10 টাকাও ছাড় দেয় নাই ভাই। তারপরেও এই বাইক কিনছি এবং যে আমি ব্লগ করছি, গাড়িটা যে ভালো মাইলেজ যে ভালো প্রপার দিতেছে, এটার পিছনে আমাকে কেউ কোনো স্পন্সর করে নাই, বাট তারপরও যেটা রিয়েলিটি, যেটা সত্য, সেটা আমি প্রুভ করার চেষ্টা করতেছি। প্রুভ বলতে আমি ট্রাই করতেছি, হয়তোবা এটা সত্যতা আছে, না হলে আর এমনি কেমনে হইলো। প্রায় 13 কিলোমিটার, 13.5 কিলোমিটার চালায় ফেলাইছি 250 মিলি তেলে। এটা কেমনে পসিবল ভাই বলেন? কত কিলোমিটার পাইলাম আমি তো নিজেই সন্দিহান। এমন ভালো প্রপার মাইলেজ পাওয়ার আরও একটা কারণ, কারণ এই মুহূর্তে তো আমি বাইক নিয়ে অত টানাটানি করতেছি না, একবারে স্মুথভাবে চলতেছি। তো দেখেন 13.7, ভাইরে ভাই 50 তো পার হয়ে গেল 1 লিটার তেলে। এখন যাদের মাইলেজ 30 যাচ্ছে এদের কি বলতাম, একটু ভালো মেকানিক্যাল দেখান, হয়তো বা ভালো পাইতে পারেন।
দেখেন অনেকে হয়তো বা আজকের এই ভিডিওতে অনেকে খারাপ মন্তব্য করতে পারে, ভাই কি এরম টেস্ট করলেন আপনি, 2 নম্বরে করছেন। ভাই 2 নম্বরে যে প্রথমে যেটা বলছিলাম, মানে একটু আগে যেটা বললাম যে ভাই এই কোম্পানি আমার 10 টাকা ছাড় দেয় নাই বাইক কেনার সময়, 2,12,000 টাকা গুনে গুনে নিছে। তারপরও যেহেতু যেটা রিয়েলিটি, যেটা সত্য সেটা প্রকাশ করতেই তো হবে, কারণ আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমি ভিডিও তৈরি করি, ভালো মন্দ ভিডিও হয়তো বা প্রপারলি কোয়ালিটিফুল হয় না, বাট ট্রাই করি। তো এখন পর্যন্ত 13.3, জাস্ট অ্যামেজিং। তাহলে কি পার লিটারে 60 কিলোমিটার করে যাবে? আর হাফ কিলো তো এমনিই চলে যাবে যা ভাব। এখনও কিন্তু ও থ্রোটল একটু চাপ আছে, তেল মনে হচ্ছে শেষ। তবে তখন যে একটা ভুল করছি ভাই, ওই ভুল এখন আর আমি করতে চাচ্ছি না, কারণ তখন তেল মেলা শেষ করে স্টার্ট বন্ধ, স্টার্ট আর হইতাছে না। দেখা যাক কতদূর যাই। জাস্ট এখানে ব্রেক করে দিলাম। 250 মিলি তেলে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে 14.7 কিলোমিটার রাইড করলাম মাত্র 250 মিলি তেলে। এটা আসলে অবিশ্বাস্য এবং অনেকে এটা বিশ্বাস নাও করতে পারে, বাট যেটা সত্য সেটা বলেই দিলাম এবং প্রকাশ করে দিলাম যে এটা আসলে সত্য, বাইকটাই আসলে ভালো মাইলেজ দেয়।
14.7 কিলোমিটার মাত্র 250 মিলি তেলে। তো এটা হিসাব করে 14 4 14 4 14 56 আর 7 4 7 28, অর্থাৎ 2 কিলো 800 মিটার। তো গড়ে সড়ে 58.8 কিলোমিটার। বাহ, খুব ভালো।
আর যে পরে যেটুক তেল ছিল এই তেলটুক ঢেলে দিই। ঢেলে দেওয়ার পর যেহেতু কুষ্টিয়াতে একটা বড় ধরনের আমার একটা কাজ আছে, এই তেলটুকে হয়তো পাম্প পর্যন্ত পৌঁছাইতে পারবো কি না সেটা আল্লাহ ভালো জানে, তো তারপরও ট্রাই করি। বৃষ্টি হলে হর্নেটের একটা বড় সমস্যা, দেখেন চাবির ভিতরে এই দুধের মতো বা চুনের মতো একটা জিনিস আসে, এটা সবার আসে কিনা, যার কারণে এটা যখন শুকায় যাবে তখন এটা জাম হয়ে যাবে। দেখছেন বোতলটা এক দোকানে থেকে নিয়ে আসছিল, দোকানদার আমার বন্ধু মানুষ, ট্রাই করবো তাকে ফেরত দেওয়ার জন্য যদি সম্ভব হয়। পলি তো ছিঁড়ে গেল ভাই, সিস্টেম করে রেখে দিই ইনশাল্লাহ। তো এই হলো মূল অবস্থা। এখন দেখি প্রপার বাইক আবার স্টার্ট করে কিনা। তেল দেওয়ার পর যাই স্টার্ট করছে।